আসসালামু আলাইকুম। এই ভিডিওটা করার সময় আসলে স্লোমো ভিডিও হয়েছিল, আমি আসলে খেয়াল করি নাই। তো আমি আজকে একটা এই হুজুরের থেকে Bike ক্রয় করেছি হচ্ছে Discover 125। হুজুরের সামনেই আমি দাম বলেছি বাইকটা 1,20,000 টাকা। যাই হোক, বাইকটার আমি ফুল রিভিউ দিব এখন, বাইকটা কেমন আছে না আছে। কিন্তু আমি পরে ভয়েস ওভার দিয়ে দিলাম, যেহেতু মানে ভিডিওতে ভয়েস আসে নাই, এই জন্য আর কি স্লো মোশনের ভিডিও হয়েছে ভুল করে আর কি। বাইকটা হলো 2020-এর মডেল, আর 2020-এই নাম্বার, 21-এ রেজিস্ট্রেশন করা। তো যাই হোক, বাইকটা দেখাচ্ছি কেমন আছে।
তো এই হচ্ছে বাইকটা। বাইকটার প্রত্যেকটা অংশ এখন পর্যন্ত সুপার ফ্রেশ, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নাই। এবং বাইকটার ইঞ্জিন বলেন, চাকা বলেন, সব কিছু। আর Discover Bike মানে হচ্ছে একটা হার্ডি মোটরসাইকেল। এটা হচ্ছে বগুড়ার নাম্বার করা আছে, 2020-এর Bike, বগুড়ার নাম্বার, 20-এর রেজিস্ট্রেশন, সরি 21-এর রেজিস্ট্রেশন। তো বাইকটা কিন্তু বাইকের মালিকের সামনেই ভিডিও করতেছি বিক্রি করার উদ্দেশ্যে। তো যাই হোক, ভিডিও যারা দেখছেন, যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব করতে না পারেন, এই ভিডিওতে একটা লাইক দেবেন, আমাকে অনুপ্রাণিত করে আমাকে। এই যে ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের এই স্টিকার আমি এখন মাত্র খেয়াল করলাম যে এই স্টিকারটা যে রিসেন্টলি উঠছে, মানে হুজুর মানুষের Bike, তার অক্ষরে অক্ষরে প্রমাণ কিন্তু সে রাখছে এদের। আর ইঞ্জিনের একটা নাটে এখন পর্যন্ত হাত পড়ে নাই। ট্যাঙ্কিটা দেখেন কত ফ্রেশ। তো প্রত্যেকটা দিক থেকে বাইকটা সুপার ফ্রেশ। বাইকটা চলেছে হচ্ছে, কত চলছে হুজুর? কত চলছে? 17,000 কিলো চলছে। অরিজিনাল চলা, জেনুইন চলা, 100% শিওর। না না, সেটা তো আমি জানি। এটা কিন্তু hydraulic brake, CBS brake, CBS braking system, কোনো রকম ক্ষয় কিন্তু হয় না ইয়াতে, কি বলে রে, হাইড্রোলিকে, হাইড্রোলিক প্লেটে, এই যে অ্যান্টি স্কিড। তো বাইকটা দেখলেন, 1,20,000 টাকা এই বাইকটার দাম। যারা এই দামে ক্রয় করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরেও কিছু সম্মানই করে দেব। কথা বলবেন, ফোন দিবেন, দেখা যাক।